আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzu's cooking house. আমার আজকের রেসিপিতে থাকছে মুচমুচে piyaju. যে কোনো ভাজা পোড়া খাবার আমাদের কম বেশি সবারই খুব পছন্দের হয়ে থাকে। সো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। এরপর এর সাথে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এরপর ডালের সাথে আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আবারও সবগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন চলে যাব এটি ভাজার জন্য। পেঁয়াজুর মতো শেপ দিয়ে নিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেওয়ার পালা। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এবার একটা একটা করে সবগুলো ভেজে নেব। এক পাশ যখন ভাজা হয়ে যাবে অপর পাশটাও উল্টিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। এইরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে উল্টিয়ে পাল্টে সবগুলো খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে তেল ঝারিয়ে সবগুলো তুলে নেব। সো তৈরি হয়ে গেছে ঝটপট মজাদার মুচমুচে piyaju. আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।